আজ শনিবার, কাল হলো রবিবার, অর্থাৎ আমরা সারা সপ্তাহ ওয়েট করে থাকি রবিবারের জন্য। সারা সপ্তাহ কর্মব্যস্ততা থাকার পর একটা দিনে ছুটি, কিন্তু মনে হয় না যে কেন এতগুলো দিন থাকার সত্ত্বেও এই রবিবার দিনটিকেই বেছে নেওয়া হলো ছুটির দিন হিসাবে, কেন অন্য কোনো দিন নয়। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে রবিবার দিনটিকে কেন ছুটির দিন হিসাবে ঘোষণা করা হলো সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পলাশী যুদ্ধের পর সতেরোশো সাতান্ন সাল থেকে ভারতে ব্রিটিশ শাসন শুরু হয়েছিল। সাথে ভারতের বিভিন্ন জায়গায় ব্রিটিশরা নিজেদের কলকারখানা গড়ে তুলেছিল। তাতে নিয়োগ করা হতো ভারতীয় শ্রমিকদের, কারণ এদেরকে কম টাকায় প্রচুর পরিশ্রম করানো যেত। প্রথমের দিকে তো ভারতীয় শ্রমিকদের সপ্তাহে কোনো ছুটিই থাকতো না, সাত দিনই কাজ করতে হতো। কিন্তু ইংরেজরা ঠিকই রবিবার দিন ছুটি নিত এবং গির্জায় যেত প্রার্থনা করার জন্য। এই ভেদাভেদের সেই সময় প্রতিবাদ করেছিলেন ভারতীয় শ্রমিক নেতা শ্রী নারায়ণ মেঘাজি লোখান্ডে। উনি ইংরেজ অফিসারকে জানান যে প্রতিটা ভারতীয় শ্রমিকদের রবিবার দিনে ছুটি প্রাপ্য, যাতে তারা ওই দিন তাদের পরিবারের সাথে সময় কাটাতে পারে। তিনি আরও বলেন যে হিন্দু দেবতা খণ্ডকারের জন্ম রবিবারে, তাই ওই দিনটিকে ছুটির দিন হিসাবে ঘোষণা করা হোক। কিন্তু ইংরেজ সরকার তো সহজে মেনে নেওয়ার পাত্র নয়। এরপর টানা সাত বছর প্রতিবাদ চলার পর ইংরেজ সরকার লোখান্ডের কথা মেনে নেয়। আঠারোশো নব্বই সালে দশই জুন প্রথম শ্রমিকদের জন্য ছুটি ঘোষণা হয়। সাথে প্রতি মাসে পনেরো তারিখের মধ্যে মাইনে এবং আধ ঘন্টা লাঞ্চ ব্রেক ওনার জন্যই সম্ভব হয়েছিল। ব্রিটিশরা চলে গেলেও ভারত সরকার কিন্তু এই নিয়মের পরিবর্তন করেননি। এরপর জম্মু কাশ্মীরের একজন অ্যাক্টিভিস্ট ভারত সরকারের কাছে আরটিআই ফাইল করে এবং জানতে চেয়েছিল যে রবিবার দিন যে ছুটি, এ বিষয়ে কখনো কোনো নোটিশ জারি হয়েছিল কি না। তখন ভারত সরকার জানায় এরকম কোনো নথি নেই যাতে ভারত সরকারের পক্ষ থেকে কোনো ছুটি ঘোষণা করা হয়েছে। তবে উনিশশো পঁচাশি সালে একুশে মে ওই ডিপার্টমেন্ট থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যাতে বলা হয় যে তেইশে জুন উনিশশো পঁচাশি সাল থেকে সরকারি অফিসগুলিতে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ হবে আর শনিবার ছুটি থাকবে, কিন্তু রবিবারের কথা কোনো কিছুই বলা হয়নি। তার মানে এখানে পরিষ্কার যে ইংরেজদের হাত ধরেই রবিবার দিন ছুটি শুরু হয়। খ্রিস্টান ধর্মগ্রন্থ অর্থাৎ বাইবেল মতে গড নাকি ছদিন পৃথিবীর সৃষ্টি করার পর সাত নম্বর দিনে রেস্ট নিয়েছিলেন, সেই জন্যই রবিবার দিন খ্রিস্টানরা বিশ্রামের দিন বলে গণ্য করে এবং খ্রিস্টানরা যাতে করে ওই দিনে চার্চে গিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করতে পারে সেই জন্য। এদিকে হিন্দু দেবতা সূর্যের বারও রবিবার, এবং আজ থেকে প্রায় এক হাজার সাতশো বছর আগে দেওয়া হয়েছিল রবিবার দিনে ছুটি পালনের নির্দেশ। রোমান সম্রাট কনস্টান্টাইন সূর্যের দেবতা সরিস ইনভিক্টি রবিবারকে সাপ্তাহিক ছুটি হিসাবে পালন করার ফরমান জারি করে। যেহেতু এখনকার ক্যালেন্ডার খ্রিস্ট ধর্ম থেকে প্রভাবিত, তাই রবিবার দিনটিকে ছুটি হিসাবে গণ্য করা হয়। পৃথিবীতে অনেক ইসলামিক দেশ আছে যাতে রবিবার দিন ছুটি নয়, বরং শুক্রবার দিনটি তাদের কাছে ছুটির দিন। কাল অর্থাৎ রবিবার সকলের খুব ভালো কাটুক এবং রবিবার সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।